আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। গত দুই দিন কোনো ব্লগ দিতে পারিনি, আসলে একটুখানি রেস্ট নিলাম, ভালো লাগতেছিল না মন টন, তো কেন জানি মানে মন চাচ্ছে না, তো সেই কারণে আসলে ব্লগ দেওয়া হয়নি। আর এটি হচ্ছে ঈদের পরের দিনের শ্যুট করা, সারাদিনের একটু টুকিটাকি যা যা করেছি সেই ভিডিওটাই আজকে আমি শেয়ার করছি। তো আসলে অনেকে অপেক্ষা করছেন হয়তো আমার ভিডিওর জন্য। তো ঈদের পরের দিন আসলে অনেক কাজ থাকে, ঈদের দিনের টুকিটাকি কাজ, ঈদের দিন আসলে সব কাজ কমপ্লিট করে আসলে শরীরেও কুলায় না, একটু বিকেলের দিকে রেস্ট নেওয়ার পরে আসলে আর অন্য এই যে মোছামাছি ক্লিনিংয়ের কাজ হয় না। তো পরের দিন আসলে চুলা সহ সব কিছু মোছামাছি করতেছি। এখন সকালবেলা নাস্তা করে নিয়েছি আর কি। তো নেওয়ার পরে এই কাজটা করে চুলা উল্টিয়ে আসলে মুছতে গিয়ে চুলার নিচে যে ধারালো সেটা দিয়ে আমার হাতটা কেটে গেছে। তো এতক্ষণ অনেক রক্ত গিয়েছে। এরপরে আমার হাজব্যান্ড এসে এখন একটু ভ্যাসলিন লাগিয়ে দিয়েছে, যার কারণে রক্ত রক্তটা একটু কমেছে। তো এখন চিন্তা করতেছি এই জিনিসগুলো কিভাবে ধুবো। তো এখন চিন্তা তো করেও লাভ নাই, এগুলো ধুতে তো হবে। তো আমি ভাবতেছি একটু আগে এগুলো সিঙ্কে সব রেখে দিই, তারপরে রক্ত একটু কমুক। আর এখন আসলে ধুতে গেলে অনেক হাত জ্বলবে, সে কারণে পরে ধুবো চিন্তা করতেছি। আর এখন যেগুলি মোছামাছি করা দরকার, গুছানো দরকার, সেগুলি করে নিচ্ছি। তো আসলে ঈদের পরের দিন এই গুছানো গাছানোর কাজই থাকে, আর টুকিটাকি মেহমান আসলে তো আসবে। আসলে লকডাউনের কারণে একদম যে অনেক মেহমান আসবে বিষয়টা এমনও না, সবাই সবার সতর্কতা অবলম্বন করছে। তারপর আর নিকট আত্মীয় যারা তারা হয়তো টুকিটাকি আসবেন, এরা এরকম আর কি। তো আপনাদের ঈদ কেমন কেটেছে কমেন্ট করে জানাবেন। আসলে আমরা কোথাও ঘুরতে যাইনি, এবার ঈদটা এরকমই গিয়েছে। আর এমন যে অনেক কিছু কেনাকাটা করেছি তাও না, ছোট দুইজনের জন্য পাঞ্জাবি কিনেছি, আর বড় জন এবং ওর আব্বুর জন্য কিছুই কেনা হয়নি। মানে বড় জনের জন্য জুতা কেনা হয়েছে দুই জোড়া বাটা থেকে। আর এমনি আসলে অনেক যে শপিং হয়েছে তা না, নর্মালি আগেরগুলোই বললো ওরা পরবে, এখন আর ঈদে কেনার দরকার নেই এরকম। তো ছোট দুজনেরগুলো আসলে মেজর জনের ছিল, বললো যে একটু পুরানো হয়ে গেছে, এখন একটা কেনা। একদম যে জোর করে বলতেছে তাও না, ওরা বলতেছে আচ্ছা কিনে দাও। আর ছোটো জনেরটা ছোটো হয়ে গিয়েছে, যার কারণে ঈদে যেতে তো পাঞ্জাবি লাগবে, সেই কারণে কেনা হয়েছে। আর আমি হ্যাঁ তেমন কিছুই কিনিনি, জাস্ট আমি যে থ্রি পিসের বিজনেস করেছি সেখান থেকে চার পাঁচটা থ্রি পিস রেখেছি, মানে ফুলকারিরগুলি আর কি। তো সেগুলি নিজে সেলাই করব, নিজেই পরবো, এরকম যে একদম মাহামরি কিছু তা না। তো সেই কারণে আসলে এমন শপিংও হয়নি। আর ঘোরাগাড়িও আসলে লকডাউন এবং মানে পরিবেশ পরিস্থিতি চিন্তা করে কোথাও যাওয়ার প্ল্যান করিনি, তো এটাই। তো এই তো দেখতে দেখতে কথা বলতে বলতে আমার রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি। আর দোয়া দাইগুলো পরে, দোয়া পাটলাগুলো পরে করবো আর কি, চিন্তা করতেছি আগে রুম টুম গুছিয়ে আসি, এর ভিতরে হাতটা একটু মানে একটু শক্ত হোক আর কি, শুকাক, সেই কারণে এই যে সিঙ্কে সব কিছু রেখে দিয়েছি। তো রান্নাঘর খুবই এলোমেলো হয়েছিল রাত পর্যন্ত, আসলে খাওয়া দাওয়া হয়েছিল রাতে, আমার আম্মা বাবা এসেছিলেন, তো আম্মা বাবা খাওয়া মানে খাওয়া দাওয়া করে চলে গেছেন রাতের বেলা আর কি। তো এরপরে আর কিছুই করিনি, সকালে এখন উঠে এগুলি করতেছি। তো টেবিলের রান্নারগুলো উঠিয়ে ফেলতেছি, একটু টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি, এরপরে আমার রুমটা গুছিয়ে নিব। তো যেগুলো অতিরিক্ত বেরিয়েছে সেগুলো আবার হ্যাঁ মুছে মাছে রেখে দিচ্ছি ইয়েতে শোকেসে। তো সাদা ক্লথটাতে আসলে এবার ঝোল পড়ে গিয়েছে, না হয় এতদিন ভালোই ছিল, তো উঠিয়ে ভালো করে ধুয়ে নেব চিন্তা করতেছি আরও দুই দিন যাক। তোর ঝাড়া টাড়া দিয়ে নিচ্ছি, ঘর ঝাড়ু দিব সেই কারণে আগে এই যে ধুলাবালি যেগুলো আছে সেগুলি পড়ে যাক, সে সেজন্যই সব ঝাড়া টাড়া দিয়ে বিছানাপত্র করে নিচ্ছি, করে তারপর ঘরটা ঝাড়ু দিয়ে নেব। তো সকালে যে কাজ করতে আসে, আসলে এখন যে ঈদের কারণ সেই কারণে ওরা ছুটি নিয়েছে তিন দিনের, তো মানে ওই মেয়েটা আর কি। তো আসলে ঈদের সময় সবারই কাজের লোকদের ছুটি তো দেওয়া দরকার, ওদেরও তো ঈদ করা দরকার, সেই কারণে তো আর কিছু বলাও যায় না। তো যাই হোক, নিজেরা কষ্ট করে হলেও সব কিছু করতে হবে, এটা ছাড়া তো আর উপায় নেই। তো এই তো মোটামুটি ঘরটাও ঝাড়ু দিয়ে নিয়েছি। তো ঝাড়ু দেওয়ার সময় একটু শ্যুট করতে চেয়েছিলাম, কিন্তু মুনতাসির আমার মোবাইলে কী যেন করেছিল, যার কারণে শ্যুট করা হয়নি। এখন মোটামুটি সব ঘর দুয়ার গুছিয়ে টুছিয়ে রান্না, আজকে মুরগির গোশত রান্না করব, তো আর বেশি কিছু করব না। তো গত দিনের গরুর গোশত রান্না আছে, সেই কারণে আসলে বেশি কিছু রান্না করব না, রাতেই রান্না করব। তো এই তো দোয়া ফাটলাগুলো করব, করে আসলে নাস্তাটা আমরা দেরিতে করেছি, সেই কারণে হয়তো আমাদের এখন আর খাওয়া হবে না, খিদা নেই। তো একটু বের হব বিকেলবেলা একটা কাজে, তো সে কারণে রেডি হয়ে নিব আসরের নামাজ পড়ে আর কি।
আসসালামু আলাইকুম। আজকে ঈদের দ্বিতীয় দিন, আমরা একটু বের হচ্ছি, যাচ্ছি বাইরে।
তো এখন তো রাস্তা একদমই ফাঁকা, তো আমরা মোটর চালিত রিক্সা করে এক জায়গায় এসেছি। যারা যারা চিনতে পেরছে পারছেন তারা কমেন্ট করে জানাবেন এই জায়গাটা কোথায়, যদিও লাস্টে বলবো।
তো উনি এই জায়গাটা মানে এই কি যেন এটাকে বলে, এটা পার হয়ে তারপরে ওইদিকে যা যেতে হচ্ছে আর কি। তো এই বাঁশের পুলে অনেক বছর পরে উঠেছি। তো এই বাঁশের ব্রিজটা যদিও অনেকটুকু লম্বাই, ভয়ও লাগতেছে। তো ওই পারে গিয়ে আরেকটা মোটর চালিত রিক্সা নিয়ে নিচ্ছি। তো কোথায় যাচ্ছি সেই জায়গায় গিয়ে তারপরে আপনাদেরকে বলতেছি।
আমরা এখন এসে পৌঁছে হয়েছি, আফতাবনগর এসেছি। একদিকে একটু ঘোরা হলো, আরেকদিকে হচ্ছে একটু আমাদের আফতাবনগরের পাশে অনেক বছর আগের কেনা, আমার হাজব্যান্ড যখন প্রথম দিকে সৌদি আরব ছিলেন তখন সৌদি আরব থেকে এই একটা প্লট কিনেছিলেন। তখন খুব কম, আড়াই লাখ মেবি পড়েছে, আড়াই লাখ তিন লাখ এরকম আর কি। তো এখন একটু দেখতে এসেছি, এটা এখনো একটু নিচে, বরাট হয়নি আর কি। তো ভাবলাম যে একটু দেখতে যাই, আর একটু রাস্তাঘাটটা একটু ক্লিয়ার আছে এই জন্য। তো এসে আসলে এখন দেখতেছি ঝড় তুফান আসবে, খুব আকাশের অবস্থা খুব খারাপ। তো এখন আমার হাজব্যান্ড নামাজ পড়তেছে, আমি নামাজ পড়ে বেরিয়েছি, আসরের নামাজ আর কি। তারপর এখন এখান থেকে চলে যাব।
তো জায়গাটা আমাদের দেখা শেষ। আমরা এখন এই যে অনেক মেঘ, তাড়াহুড়ো করেই আবার চলে যাব আপ ডাউন রিক্সা। তো ভাবতেছিলাম মানে যখন বেরিয়েছি আমরা বাইরে খেয়ে তারপর বাসায় ঢুকবো, কিন্তু এই যে বাসার এদিকে আসা পর্যন্ত একটুখানি এখনও ক্লিয়ার আছে, উঠলে মনে হচ্ছে যে বৃষ্টি আসবে। তো তাড়াহুড়ো করে বাসায় চলে যায়, বাসায় গিয়ে কিছু খাবো এই চিন্তায় আর বাইরে খাওয়া হয়নি। তো এখন এসে একটু ডিম পরোটা আর গরুর গোশত আছে সেটা খাবো। আসরের নামাজের শেষ সময় আর কি, মাগরিবের আগে। তো খুব খিদে লেগেছে, দুপুরে যেহেতু খাওয়া হয়নি, তো এখন একটু এই খাবারটাই খেতে ইচ্ছে করছে আমাদের। তো এই জন্য এটাই রেডি করে নিচ্ছি। পরোটাও বানানো আছে আর ডিম ভেজে নিচ্ছি আর গরু গোশতগুলো গরম করে নিব।
من فيا من أقبلوا للحفظ بشرى، فإن السعي منكم لا يبور. جنيتم من ثمار الحسن حسنا، وأقبلت العطايا والأجور، وأقبلت العطايا والأجور.
তাই তো বিকেলের খাবার, বিকেলের নাস্তা রেডি। গরু গোশত বেশি না, যেটুকু আছে এটুকু এখন খেয়ে খাওয়া হয়ে যাবে আর কি। তো এরপরে মুরগি গোশত রান্না করব একটু রেস্ট নিয়ে। তো আমার হাজব্যান্ড আর আমিই খাচ্ছি, ওরা এখন খাবে না। বড় দুজন একটু বেরিয়েছে কোথাও যেন নিচে গিয়েছে বন্ধুদের সাথে, একটু বাইরে খাবে দাবে এরকম আর কি। তো ভালোই লাগতেছে আসলে বৃষ্টি এবং খিদা সব মিলিয়ে পরোটা, ডিম, গরুর গোশতটাও মাখা মাখা হয়ে আছে।
রং চা করছি মশলা দিয়ে, এলাচ, দারচিনি, তেজপাতা, চিনি দিয়ে দিয়েছি। এখন পাতা দিয়ে দিব। একটু রং চা খাবো, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে।
তো অল্প একটু চা পাতা দিয়ে দিয়েছি, এখন চাটা ঢেলে নিব, মোটামুটি হয়ে গিয়েছে। তো আসলে বৃষ্টির দিনে একটু চা খাওয়া, চা খেতে খেতে একটু বৃষ্টিটাকেও এনজয় করা, তো সেটাই করছি। নামাজ মাগরিবের আজান দিয়ে দিয়েছিল, এর ভিতরে নামাজ পড়ে এখন চাটা বানিয়ে নিচ্ছি আর কি। তো একটু লেবু দিয়ে দিচ্ছি, চায়ের মজাটাই তো লেবুতে, <laughs> রং চায়ের। তো ভালো করে বেশি করে দিচ্ছি, খেতে ভালো লাগবে সে কারণে। তো একটু চেক করেও নিচ্ছি, মোটামুটি পারফেক্ট হয়েছে, অনেক মজা হয়েছে। আর এরকম রং চা আমার হাজব্যান্ড খেতে খুব পছন্দ করে। তো অনেক বৃষ্টি,
অনেক বৃষ্টি হচ্ছে বাইরে। একটু তুলি দে। ও ধোঁয়া ধোঁয়া হয়ে।
তো সত্যি অনেক মজা লাগতেছে, চা খাচ্ছি আর বাইরের বৃষ্টিটা একটু এনজয় করছি। আর বাইরে খুব ধোঁয়া হয়ে বৃষ্টি হচ্ছে। তো এর ভিতরে মানে সন্ধ্যার পরে একটু মেহমান এসেছিল, তো নাস্তা পানি দিয়েছিলাম, আসলে ওগুলো আর শ্যুট করা হয়নি। তো কিছু জিনিস বের হলে সাথে সাথে একটু রেখে দিলে মনে হয় কাজটা শেষ হয়ে যায়, সে কারণে জিনিসগুলো আবার রেখে দিচ্ছি। আর টেবিলটা আবার এলোমেলো হয়েছে, তো সেগুলো আবার গুছিয়ে নিচ্ছি। তো এর ভিতরে মুরগি গোস্ত রান্না করেছি ভিজিয়ে, তো সেগুলো দিয়ে খাওয়া হবে। আর সবজি টবজি আসলে আর ঈদ যেহেতু সবজি আনলেও খাওয়া হবে না, সে কারণে সবজি নেই, সবজি রান্না হয়নি আর কি। তো মুরগির গোস্ত আর একটু ভাবতেছি বৃষ্টি যেহেতু হয়েছে ঝাল ঝাল কিছু মরিচ করব, তো মানে পেঁয়াজ মাখবো আর কি ঝাল করে।
তো সেগুলো করব রান্নাঘরে গিয়ে। তো আগে টেবিলটা গুছিয়ে নিই, তারপরে এখন প্রায় সাড়ে দশটা বাজে, টেবিলটা গুছিয়ে তারপরে খাবারের আয়োজন করব, সেই জন্যই আবার উঠে এসেছি আর কি।
صائب فكر منير.
তো এই পেঁয়াজ মাখা আমার হাজব্যান্ড আমার মোত্তাকি অনেক পছন্দ করে, মুবাশিরও শুধু ছোটোজন খেতে চায় না আর কি। তো একটু ঝাল করে করব এই চিন্তা থেকে আজকে এটা করে নিচ্ছি। আর একটু মাছ ভাজা ছিল, তো একটু মাছ কুটে একটু কাটা সরিয়ে আর কি নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখন মরিচ, লবণ, লবণও দিয়ে দিয়েছি, আর একটু কাঁচা রসুন দিয়ে দিচ্ছি, এটা দিলে ঘ্রাণ লাগে, ভালোই লাগে আর কি, তো সেই কারণে। তো সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়ে আমরা যেভাবে আসলে ভর্তা বানাই সেরকমই করে নিচ্ছি। এটা খেয়ে এটা খেতে ভালোই লাগে, এটার সাথে টমেটো দিলেও ভালো লাগে। তো এক এক দিন এক এক রকম, আজকে আর টমেটো দিচ্ছি না। ভালো করে মেখে নিয়ে তারপর সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো মাখানো শেষ, এখন আমি টেবিলে নিয়ে যাচ্ছি আর সবাইকে ডাকতেছি সবাই আসার জন্য, ভাত খাওয়ার জন্য। তো মুনতাসির ভাত খাবে না, ও রুটি খাবে মুরগির গোশত ঝোল দিয়ে, তো ও ওটাই খাচ্ছে। তো আসলে মরিচ মাখাটা এত ঝাল হয়েছে, মরিচ বেশি হয়ে গিয়েছে। তো একটু সেমাই ছিল ফ্রিজে ঠান্ডা ঠান্ডা, এখন সেমাইটা একটু বেড়ে নিচ্ছি। আমার হাজব্যান্ডও বললো যে মিষ্টি কিছু নাও, তো মিষ্টি খেয়ে ঝালটা নিবারণ করতেছি। তো আজকের ব্লগটি আসলে অনেক সিম্পল হয়েছে, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলির নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।